এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের সাথে অবশ্যই নিরাপদে আছেন। আজকে শনিবার, কালকে মার্কেট করার পর একটু টায়ার্ড লেগেছিল, তো আজ যমুনাতে আসা হয়নি, কারণ আমাদের কিছু কসমেটিক্স তো আমরা সবসময় এখান থেকে কিনি। কোরিয়ান কিছু শপ আছে, তারপর আরও কিছু কিছু আমাদের মানে রিনাউন্ড কিছু ব্র্যান্ড ছাড়া তো ইউজ করি না, সেই কারণে আজকে কসমেটিক্স কিনতে চলে এসেছি যমুনাতে। আর এখানে কিছু পারফিউম নিব, মিনিসোতে আছে, এখানে ভিডিও করা অ্যালাউ না, জাস্ট আমি আমার ইন্ট্রোডাকশনের জন্য আপনার সাথে একটু কথা বলে নিচ্ছি। সারাদিন থাকুন আমার সাথে, কি করছি না করছি সব শেয়ার করবো আপনাদের সাথে। আর সব কিছু থাক দেখতে হলে কিন্তু থাকতে হবে আমার সাথে, মানে শুক্লার সাথে, অবশ্যই শুক্লাস ব্লগের সাথে। তো চলুন আমাদের শপিংটা আজকে শুরু করি আপনাদেরকে নিয়ে। পুজোর শপিং চলছে এবং আপনার কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ এখন থেকে আমি আবার চেষ্টা করবো রেগুলার ব্লগ দেওয়ার পর, কারণ অসুস্থ থাকার কারণে তো অনেক দিন বন্ধ ছিল, এখন আর আশা করি বন্ধ থাকবে না। তো let's go. আমরা যমুনাতে এসে কয়েকটা দোকানে শপিং করলাম। ব্যাপারগুলো এমন হয় কি যে আড়ংয়েও ক্যামেরা অন করা যাবে না, বোবাটি এখানে না, পাশের দোকানে দেখবো না। আচ্ছা, আমরা আড়ংয়েও আমাদের
তাহলে পাশের দোকান থেকে কি ক্যারি করে এখানে নিয়ে আসা?
ওরা ওইখানে মোবাইলটা অন করতে দেয় না, আড়ংয়েও দেয় না, মিনিসোতেও দেয় না। সেই কারণে আমাদের যে আমরা যে শপিংগুলো করেছি তো সেখানে আমি মোবাইল অন করতে পারিনি। এখন বাজে অলমোস্ট দুইটা, তো সেই কারণে আমরা আসছি এখন লাঞ্চ পরে করব, বাট টোকিও ড্যাঙ্গো নামে একটা দেখলাম জাপানিজ খাবার আছে, তো সেখানে এসেছি, আমরা খাবো আর তারপরে বাকি কাজটা করব, কারণ খিদে পেয়ে গিয়েছে, অলমোস্ট দুটো বাজে। সেই কারণে আমরা এখন এখন খেতে এসেছি। আর কি খাবো সব তো শেয়ার করবো, আগে খেয়ে নেই, তারপরে বাকি কি কি শপিং করছি সব আপনাদের সাথে শেয়ার করবো। আমরা যমুনা ফিউচার পার্কের প্রথমেই গিয়েছিলাম মিনিসোতে। মিনিসো থেকে কিছু পারফিউম আমাদের দরকার ছিল, সেটা শেষ করে চলে গেলাম আড়ংয়ে। আড়ংয়ে যেহেতু আমাদের ভিডিও অ্যালাউ না, সেহেতু আমরা কোনো ভিডিও ক্লিপই নিতে পারিনি। আমরা আমি মোটামুটি তেমন কিছু কিনিনি, আমার দুই বোন ওরা কিনেছে, কারণ আড়ংয়ের প্রোডাক্ট তেমন আমার কাছে ভালো লাগে না অনেস্টলি। এটা আমার কাছে একটা, এটা পার্সোনালি, অনেকে আবার আড়ং ছাড়া শপিংই করেন না। তো যাই হোক, আড়ং থেকে ওরা শপিং করার পর আমাদের খিদে পেয়ে গেল, চলে গেলাম আমরা ফুড কোর্টে। আগের থেকে একটা প্ল্যান করা ছিল যে আমরা একটা জাপানিজ খাবার ট্রাই করব। ফার্স্ট টাইম আমি এর আগে সুশি বা এগুলো, বাট এই ফুডটা আমি ফার্স্ট টাইম ট্রাই করতে যাচ্ছি। তো আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছিল যে জাপানিজ একটা এই আইটেমটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব। আম ওরা এত সুন্দর করে, খুবই ছোট্ট একটা দোকান, বাট এত রাশ ছিল, ওরা তৈরি করে কাস্টমারদের যে খাবারটা দিচ্ছে সেটা ওরা করতে পারছিল না, এত ওদের প্রেশার ছিল কাস্টমারের। যাই হোক, আমরা প্রায় থার্টি মিনিটসের মতো বেশি বসে আমরা যখন অর্ডার ওরা আমাদের ডাইনিং করতে পারছে না ফুড, তখন আমরা পাশেই চলে গেলাম আরেকটা রেস্টুরেন্টে। সেইখানে বসে আমরা বলে আসলাম যে এখান থেকে যেন ফুডটা আমাদের ওই ডাইনিং ওই রেস্টুরেন্টে দেওয়া হয়। এটা যমুনা ফিউচার পার্কে ফুড কোর্টেই, বাট আমরা স্পেসিফিকভাবে আলাদাভাবে বসেছিলাম, নর্মাল ফুড কোর্টে না বসে। যেই রেস্টুরেন্টে বসেছি সেটা একটা কফি শপই ছিল, বাট ওরা লাঞ্চের ব্যবস্থা করেছিল বলে আমরা আমাদের পছন্দ মতো পাস্তা নিয়েছিলাম, রাইস প্ল্যাটার নিয়েছিলাম, কিছু ড্রিঙ্কস নিয়েছিলাম, আর ওই জাপানিজ ফুডটা তো ছিলই। অ্যাকচুয়ালি শপিংয়ে পুজো মানেই হচ্ছে শপিংয়ের সময় খাওয়া, পুজোর সময় খাওয়া, যে যার সাধ্য মতো। আমার মনে হয় সবাই মোটামুটি পুজোর সময় একটা খাওয়া দাওয়া থাকেই সবার। খাওয়া দাওয়া মোটামুটি শেষ হওয়ার পর আমরা চলে গেলাম হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডেড শোরুমগুলোতে। যমুনাতে আসলে হয় কি কিছু কিছু যেটা বসুন্ধরাতেও আছে, বাট ওদের যমুনার কালেকশনগুলো মোটামুটি ভালো এবং একটু ফাঁকা ফাঁকা থাকে। শপিং করে আমরা একটু আলাদা মজা পাই। তো চলে গেলাম হচ্ছে আমরা ছেলেদের জন্য, মানে আমার ছোটো বোন মৌ ঠিক করলো যে ফ্যামিলির কিছু কিছু মেম্বার্সদের, বিশেষ করে ছোট আমার ভাই বা মামা বা আমার বোনের হাজব্যান্ড বা বুবুনের বাবাকে, ওদেরকে কিছু গিফট করতে চাচ্ছে। এটা প্রত্যেক বছরই ও করে। আমারও কিছু নেওয়ার ছিল, তো সেই কারণেই টুকটাক করে স্বপ্নাও নিল ছেলেদের জন্য কিনে। তারপরে আমরা চিন্তা করলাম যে যেহেতু যমুনাতে আছি, যমুনাতে থাকলে আমরা ডিসিসি মার্কেটের কিছু আমাদের টয়লেট্রিজ থাকে সেগুলো নেই। তো তার ফাঁকে আমরা একটু টুকটাক করে আবার মজাও করছিলাম, কারণ মার্কেট যেহেতু ফাঁকা ছিল মনে হচ্ছে আমরা আমরাই চলে গেলাম। আমরা হচ্ছে টয়লেট মাঝখানে আমরা গিয়েছি ডিসিসিতে। ডিসিসিতে আমাদের কিছু ড্রাই ফ্রুটস, তারপরে চকলেট, বাচ্চাদের জন্য চিপস, এগুলো নিয়ে চলে গেলাম টয়লেট্রিজের দোকানে। সেখানে একটা দোকান আমাদের খুব পরিচিত, আমরা সবসময় ওদের কাছ থেকে আমাদের কসমেটিক্সের যেটা এই শ্যাম্পু, সাবান বা পুজো উপলক্ষে কিছু বডি ওয়াশ, এগুলো তো আমরা সবসময় নিয়ে থাকি। তো সেগুলো শেষ করে আমরা ভাবছিলাম যে একবারে কসমেটিক্সও যে নিয়ে তারপরে বারবার আসা তো সম্ভব না। পুজোর সময় এই যে টুকটুক করে কেনাকাটা করা, তিন বোন মিলে একটু মজা করা, ফ্যামিলি। আগে তো আমরা যেতাম পরিবারের সবাই, যখন খুব ছোট ছিলাম মামা সবাইকে নিয়ে শপিং করতো, আর এখন আমরা তিন বোন যাই। যাই হোক, পুজোর শপিং ব্লগ একটু শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবার।